যেখানে প্রতিনিয়ত ইফতারের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত যানজট বিদ্যমান চলছে। আপনারা জানেন ইতিমধ্যে কুমিল্লা শহরে কিন্তু ঈদের যে কেনাকাটার কিন্তু ধুম পড়েছে, যার প্রেক্ষাপটে গাড়ি তীব্রতর যানজটের সৃষ্টি হচ্ছে এবং প্রতিনিয়ত ইফতারের পরে দেখা যাচ্ছে যে এখানে অনেকগুলো গাড়ি জমে থাকে এবং হিমশিম খেতে হচ্ছে ট্রাফিক বিভাগের যারা কর্মকর্তা রয়েছে, দায়িত্ব কর্মকর্তা রয়েছে, ট্রাফিক পুলিশের সার্জেন্ট হতে শুরু করে এবং ট্রাফিক পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক এখন রয়েছি কুমিল্লার সালাউদ্দিন মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক যানজট কিছুক্ষণ ছিল, অর্থাৎ ট্রাফিক পুলিশ এখানে দেখা যাচ্ছে যে চারদিক থেকে, অর্থাৎ এটা বলা চলে যে আপনার বলা চলে যে মহিলা কলেজ রোড অথবা সদর হসপিটাল রোড, আর তার পাশে হচ্ছে যে প্রাণকেন্দ্রে যাওয়ার যে কান্দিরপাড়ের যে রোডটা, এটা হচ্ছে কান্দিরপাড়ের রোড, আর এটা হচ্ছে লাকসাম রোড এবং তার যে অপোজিটের রোডটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠাকুরপাড়া রোড থেকে আসে। অনেকে দেখা যাচ্ছে যে যানজটের কারণে অর্থাৎ কেউ যদি লাকসাম অথবা নোয়াখালী থেকে কুমিল্লা শহরে অর্থাৎ মহানগরীতে প্রবেশ করতে চায়, তাহলে অনেকে বিকল্প রাস্তা হিসেবে ঠাকুরপাড়া দিয়ে শহরে প্রবেশ করে থাকে। আপনাদেরকে যদি আমি বলি তাহলে দেখা যাচ্ছে যে জাঙ্গালিয়া বিশ্ব রোডে অর্থাৎ পোদ্দার বাজার বিশ্ব রোড থেকে একটু উত্তরে জাঙ্গালিয়াতে প্রচুর পরিমাণ জ্যাম থাকে। তারপর হচ্ছে যে টমসম ব্রিজ আসলে কিন্তু প্রতিনিয়ত জ্যাম থাকে। তারপর হচ্ছে যে এই যে এখানে দেখা যাচ্ছে যে সালাউদ্দিন মোড়ে কিন্তু জ্যাম থাকে, যার প্রেক্ষাপটে যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে মানুষ কিন্তু একটু ইফতারের আগে যারা শহরমুখী হচ্ছেন তারা কিন্তু একটু বিব্রত বোধ এবং একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে ইফতারের আগে তারা শহরে পৌঁছতে পারবে কিনা, কারণ এখানে প্রচুর পরিমাণে ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকে। যার প্রেক্ষাপটে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট অর্থাৎ মোবাইল টিম কিন্তু আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে সদর হসপিটাল রোড, কুমিল্লার সদর হসপিটাল রোড। এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের যারা রয়েছে কর্মকর্তারা, তারা কিন্তু এখানে রয়েছে, কাজ করছেন এবং পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে যানজট নিরসনে কিন্তু তাদের সাথে সাথে কিন্তু স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারাও কিন্তু কাজ করছেন। অর্থাৎ ঘরমুখী মানুষ যেন ঈদে বাড়িতে স্বস্তিতে ফিরতে পারে তার জন্য প্রচেষ্টা করে যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং তার পাশাপাশি রয়েছে ট্রাফিক পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন একজন অটো চালক, অর্থাৎ অটো চালক কোনো একটা ভুলবশত তাকে ভুলবশত নিয়ে যাচ্ছেন। অর্থাৎ যারা দেখা গেছে যে কোনো ওভার স্পিড, অর্থাৎ কোনো যদি দেখা গেছে ইউটার্ন করার পর যদি উল্টো দিক থেকে আসে তাহলে তাদেরকে কিন্তু সার্জেন্ট কিন্তু তাদেরকে আটকিয়ে দিচ্ছেন এবং যেই জরিমানা রয়েছে রাষ্ট্রীয় বিধান এবং বিআরটিএর যে জরিমানা রয়েছে তাদের কিন্তু মামলা দিয়ে জরিমানা করছেন। যদিও যারা এখানে নাগরিক রয়েছেন, কুমিল্লা মহানগরের নাগরিক রয়েছেন এবং দক্ষিণাঞ্চল থেকে যারা আসছেন, তারা কিন্তু গাড়ি দিয়ে আসছেন এবং যারা গাড়ির চালক রয়েছেন তারা কিন্তু যেটা হচ্ছে যে সেটা তারা উল্টো পথে আসার পরিপ্রেক্ষিতে যানজট সৃষ্টি করে ফেলছেন এবং যারা যানজট সৃষ্টি করে ফেলছেন তাদেরকে কিন্তু আইনের মাধ্যমে এবং তাদেরকে মামলা দিয়ে ফেলা হচ্ছে। এটা হচ্ছে যে একটা ভালো দিক, কারণ আপনাদেরকে যদি আমি বলি, মামলা না দিলে, অর্থাৎ একজন ভুক্তভোগী যদি মামলা না দেওয়া হয়, একজন মানুষকে যদি যারা ভুল করছে এবং বা অন্যায় করছে তাদেরকে যদি মামলা না দেওয়া হয়, তাহলে কিন্তু তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন প্রচুর পরিমাণে কিন্তু জ্যাম লেগে গেছে। কিছুক্ষণ পূর্বেই কিন্তু ঠিক 2 মিনিট আগেই এখানে কিন্তু যানজটটা ক্লিয়ার ছিল, কিন্তু এখন একটা গাড়ির যে পরিমাণ আসছে, অর্থাৎ গাড়ি কিন্তু প্রচুর পরিমাণে এসে কিন্তু এখানে যানজট সৃষ্টি করছে। আপনাদেরকে যদি দেখাই, এখানে ট্রাফিক পুলিশের যারা রয়েছেন তারা কিন্তু এখানে যানজট নিরসনের জন্য দায়িত্ব পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা সালাউদ্দিন মোড়, অর্থাৎ সালাউদ্দিন মোড়ে কিন্তু যানজট লেগে আছে এবং এই যানজট নিরসনের জন্য ট্রাফিক পুলিশ একদিকের গাড়ি থামিয়ে আরেক দিকের গাড়ি কিন্তু সিগন্যাল দিয়ে যাচ্ছেন যেন যানজটটা নিরসন হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক সরাসরি রয়েছি নিউজ নেস্টের ইউটিউব লাইভে। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যানজট নিরসনে ট্রাফিক পুলিশের বিভাগের পাশাপাশি, ট্রাফিক বিভাগের পাশাপাশি এবং সার্জেন্টের পাশাপাশি এবং আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আপনারা যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তারা কিন্তু ঈদের যে কেনাকাটা রয়েছে, কেনাকাটার জন্য মানুষকে যেন স্বাচ্ছন্দ্যে, মানুষ যেন স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারে তার জন্য একটু সহযোগিতা করে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ কিন্তু যানজট লেগে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন একজন আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ ট্রাফিক বিভাগের যিনি রয়েছেন, তিনি কিন্তু যানজট নিরসন করার জন্য কিন্তু সিগন্যাল দিয়ে যাচ্ছেন। আমি যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে উনি সিগন্যাল দিচ্ছেন এবং সিগন্যাল দেওয়ার পরিপ্রেক্ষিতে যেটা হচ্ছে যে একদিকের গাড়ি যেন অন্যদিকে না ঢুকতে পারে, অর্থাৎ অপোজিট ডিরেকশন থেকে যেন কোনো গাড়ি না আসতে পারে, তার জন্য কিন্তু তারা রয়েছেন। এই হচ্ছে কুমিল্লা সালাউদ্দিন মোড় থেকে যানজটের সর্বশেষ অবস্থা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।